প্রিয় দর্শক, আজকের পর্বে আমরা এমন এক পরিস্থিতির মুখোমুখি হলাম যেখানে কুসুমের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা শুরু হয়ে গেছে। যে আয়ুষকে সে নিঃশব্দে ভালোবাসে, সে আয়ুষ আজ বিপদের মুখে দাঁড়িয়ে। আর এই বিপদ শুধু বাইরের নয়, এই বিপদ শিকড় গেঁথে আছে নিজের পরিবারের ভেতরেই। পর্বের শুরুতেই আমরা দেখতে পাই গাঙ্গুলি বাড়ির ভেতরে এক অদ্ভুত চাপা উত্তেজনা। সবাই কিছু না কিছু লুকাচ্ছে। ইন্দ্রাণীর চোখে অস্বস্তি, কুসুমের চোখে ভয় আর আয়ুষের মুখে গম্ভীর দ্বন্দ্ব। কুসুম বুঝে গেছে সামনে যে ঝড় আসছে সেটা আয়ুষের জীবন সম্পূর্ণ বদলে দিতে পারে। এদিকে আয়ুষ ধীরে ধীরে কিছু গুরুত্বপূর্ণ তথ্যর কাছে পৌঁছে যাচ্ছে, যা ইন্দ্রাণীর বহুদিনের সাজানো সত্যকে প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। আর এখান থেকেই শুরু হয় আসল সংঘাত। কুসুম বারবার আয়ুষকে বোঝানোর চেষ্টা করে সব সত্য একসাথে বেরিয়ে এলে পরিস্থিতি ভয়াবহ হয়ে উঠতে পারে। কিন্তু আয়ুষ এখন আর পিছিয়ে থাকার মানুষ নয়। সে স্পষ্ট জানিয়ে দেয়, সত্য জানতেই হবে, যত কষ্ট হোক না কেন। এই কথাগুলো শুনে কুসুম ভেতরে ভেতরে ভেঙে পড়ে, কারণ সে জানে সত্য সামনে এলে সবচেয়ে বড় আঘাতটা লাগবে আয়ুষের উপরই। পর্বের মাঝামাঝি অংশে আমরা দেখতে পাই এক গুরুত্বপূর্ণ দৃশ্য। কুসুম একা বসে পুরনো কিছু কথা, কিছু ঘটনা মনে করছে, যেখানে আয়ুষ তার পাশে দাঁড়িয়েছিল, তাকে ভরসা দিয়েছিল। আর সেই জায়গা থেকেই কুসুমের মনে জন্ম নেয় সিদ্ধান্ত, সে আর চুপ থাকবে না। সে ঠিক করে নেয় এবার আয়ুষকে বাঁচাতে হলে তাকে সব কিছুর বিরুদ্ধে গিয়ে দাঁড়াতেই হবে, এমনকি যদি তাতে নিজের জীবন ও সম্মান বিপদের মুখে পড়ে যায় তবুও। এই সিদ্ধান্ত নেওয়ার পর কুসুমের আচরণে স্পষ্ট পরিবর্তন দেখা যায়। তার চোখে ভয় নেই, আছে দৃঢ়তা। সে সরাসরি ইন্দ্রাণীর মুখোমুখি হয়। এই মুখোমুখি দৃশ্যটাই আজকের পর্বের সবচেয়ে শক্তিশালী অংশ। ইন্দ্রাণী কুসুমকে বোঝাতে চেষ্টা করেন যে সে যা করেছে সব পরিবারের ভালোর জন্য, কিন্তু কুসুম প্রথমবারের মতো স্পষ্টভাবে প্রশ্ন তোলে, কারো ভালোর জন্য, পরিবারের না নিজের স্বার্থের জন্য? এই প্রশ্নে ইন্দ্রাণী স্তব্ধ হয়ে যায়। এরপর আয়ুষ ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। সে বুঝতে পারে কিছু একটা বড় বিষয় চলছে। কুসুম আর লুকায় না। সে ইঙ্গিতে আয়ুষকে বোঝাতে চেষ্টা করে যে সব কিছু যেমন দেখানো হচ্ছে বাস্তবে তেমন নয়। এখানেই পর্বের আবেগ চরমে পৌঁছে যায়। আয়ুষ কুসুমের দিকে তাকিয়ে বলে, তুমি কি কিছু জানো যা আমি জানি না? এই প্রশ্নে কুসুমের চোখ ভিজে যায়। সে কিছু বলতে চেয়েও বলতে পারে না, কারণ একদিকে সত্য বলার তাগিদ, অন্যদিকে আয়ুষ ভেঙে পড়ার ভয়। পর্বের শেষের দিকে এসে দেখা যায় আয়ুষ একা বসে সব ঘটনাগুলো মিলিয়ে দেখতে শুরু করেছে। তার সন্দেহ আরও ঘনীভূত হচ্ছে। সে বোঝা যাচ্ছে পরিবারের ভেতরে কেউ একজন বহুদিন ধরে তাকে অন্ধকারে রাখছে। এবং এখানেই নির্মাতারা খুব সুন্দরভাবে পরবর্তী পর্বে ইঙ্গিত দিয়ে যান, আগামী পর্বে আয়ুষ সত্যের আরও কাছে পৌঁছে যাবে। আর কুসুমের সামনে দাঁড়াবে সবচেয়ে কঠিন প্রশ্ন, সে কি পুরো স্মৃতি প্রকাশ করবে নাকি আয়ুষকে বাঁচাতে আবারও নিজের কষ্টকে চেপে রাখবে? আজকের পর্ব আমাদের একটা বিষয় খুব স্পষ্ট করে দেয়, কুসুম আর আগের মতো দুর্বল নয়, সে বদলাচ্ছে। আর এই বদলে যাওয়া ভবিষ্যতে গাঙ্গুলি বাড়ির সমীকরণ সম্পূর্ণ পাল্টে দিতে চলেছে।